কি Awami League, Indian, B N P, government বা কারা? একটু একটু মনে করলাম তারাই হয়তো হামলা করেছেন যারা আপনাদের চিন্তার কাছাকাছি। মাজারে হামলা করা মানে তো গুন্ডামি করা, ওটা কোনো ভালো মানুষের কাজই না। আর গুন্ডারা ভালো মানুষ হবে কোত্থেকে? না, আমি কারা এটা করেছেন তা কিন্তু জানি না। খানকা কি সমস্যা করলো আমি তো বুঝি না। এখন কেউ যদি বলে খানকা কোনো ইসলাম প্রচারের জায়গায় হতে পারে না, বলতে থাকে, কিন্তু আমি একটা খানকা বানিয়েছি, আমি বুঝি ধর্মটা কি, মানুষকে কিভাবে ধর্মে আকৃষ্ট করা যায়। হতে পারে তো পারে না। পীর বিশ্বাস করেন না, পীর বাদে আছে তো এরকম। এই যে মাজারের উপর ইত্যাদি উপরে হামলা টামলা করা হয়েছে, এগুলো নিশ্চিতভাবেই অন্যায় কাজ হয়েছে এবং তার বিরুদ্ধে সরকারের ব্যবস্থা নেওয়া উচিত। একটা জেনারেশন থাকে খুবই প্রতিবাদী, বিদ্রোহী। হয়তো বিশ বছর চল্লিশ বছর আগে একটা জেনারেশন ছিল, তারা খুবই শান্ত, তারা এত ঝগড়াঝাটি করতো না। তো হলো না। গণতন্ত্র মানে প্রত্যেক মানুষের মৌলিক অধিকার স্বীকৃত হতে হবে। আমাদের অনেক বড় বড় নেতা, বড় বড় দল মাঝে মাঝে বলে এই সরকার তো আমরাই বানিয়েছি। আমি ভাই আপনাদের কাছে খুব স্পষ্ট বলি, এই সরকার বানানোতে আমার কোনো ভূমিকা ছিল না। আমরা যে কেয়ারটেকার গভর্নমেন্টের কথা বলেছিলাম, ধারণা বলেছিলাম, সেটাও তো তাই ছিল। এখন এটাকে আমরা কেয়ারটেকার বলছি না। কেন? এই বিতর্ক আমাদের মধ্যে হয়েছিল যে এই পনেরো বছর এইসব ঘটনার পরে যে সরকার আসবে, উনি একটা কেয়ারটেকার গভর্নমেন্ট হয়ে জাস্ট ইলেকশন দিলেও ইলেকশন কোনো মানেই হবে না, কারণ ওটার মধ্যেও আর চুরিদারি সব কিছু করার ক্ষমতা থাকবে। আমাদেরকে খোল নলচে বদলাতে হবে, দেশ বদলাতে হবে, সরকার পদ্ধতি বদলাতে হবে। মানে পার্লামেন্টারি ডেমোক্রেসি বা প্রেসিডেন্সিয়াল সিস্টেম বলছি না, সরকার যাতে গুণগতভাবে ভালো হয়, একটা ভালো নির্বাচন হয়, সবাই যাতে ভোট দিতে পারে, সবাই যাতে গ্রহণ করে, এবং সেই ভোটের ফলাফলের উপরে আমরা গণতন্ত্র নির্মাণ করি। মাজার নিয়ে যে বিতর্ক, সেই বিতর্কের কোনটা সত্যি? কিংবা আরও যদি স্পষ্ট করে বলি, মাজার নিয়ে বিতর্কটা কি? আপনাদের কথার মধ্যে থেকে আমি বুঝতে পারলাম না যে হামলাটা করলো কারা। আমি বাংলাদেশে দেখছি স্বাধীনতার পর থেকে ঝগড়াঝাটি বেড়ে না, এবং এত তুচ্ছ বিষয় নিয়ে হয়। এই জন্যে বলা হয় গণতন্ত্র মানে কেবল সংখ্যাগরিষ্ঠের শাসন নয়, গণতন্ত্রের সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘিষ্ঠের মতবাদ শুনবেই। কোন সংবিধানের মধ্যে লেখা নেই, কিন্তু বড় বড় পণ্ডিতরা বলেছেন আমি তোমার সাথে একমত নাও হতে পারি, কিন্তু আমি যা বলতে চাই সেটা আমাকে বলতে দিতে হবে। এমনকি আমার এই বলবার জন্যে আমি যাতে বলতে পারি তার জন্যে তোমার সব ধরনের ত্যাগও স্বীকার করতে হবে। আমাদের এত বড় একটা লড়াই হয়ে গেল, স্বাধীনতা যুদ্ধের কথা আমি বাদ দিই, এখন যেটা হলো জুলাই আগস্ট, মানে একটা তাজ্জব ঘটনা, আমি এরকম দেখিনি, আপনারা দেখেছেন কি আমি জানি না, আমি ইতিহাসেও পড়িনি। একেবারে দুই হাত প্রসারিত করে চালাও গুলি বলে বুকে গুলি নিয়ে মারা গেছে। আমরা অনেক শহীদের কথা বলি, বরকত, সালাম, রফিক, জব্বার, আসাদ, মুক্তিযুদ্ধের শহীদ। কেউ এরকম করে মৃত্যুকে ডেকে তাকে আলিঙ্গন করেছেন বোধহয় পৃথিবীতে এরকম উদাহরণ খুব কম পাবেন। আমি একটাও পাইনি। আমি যে গণতন্ত্রের কথা বলছি, সারা দেশ যে গণতন্ত্রের জন্য লড়াই করছে, আপনি যদি সংখ্যা লঘিষ্ঠের কোনো দামই না দেন, তারপরে নিষ্পেষণ চালান, তো সেটা তো ফ্যাসিবাদ হলো, গণতন্ত্র।